পবিত্র হজ পালনের উদ্দেশ্যে হজ ফ্লাইট শুরুর প্রথম দিনই ৭টি ফ্লাইটে পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে সৌদি আরবে পৌঁছেছেন মোট ২৭৫১ জন হজযাত্রী। এদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৪১৮ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় ২৩৩৩ জন যাত্রী রয়েছেন। প্রথম দিনেই ৭টি ফ্লাইটের মধ্যে রয়েছিল ৩টি bangladesh বিমান এয়ারলাইন্স এবং ৪টি ছিল সৌদি এয়ারলাইন্স। মক্কা থেকে ধর্ম মন্ত্রণালয় পরিচালিত হজ বুলেটিন সূত্রে এ তথ্য জানা গেছে। বুলেটিন বলা হয়, bangladesh থেকে আগত হজযাত্রীদের প্রথম ফ্লাইট নম্বর ছিল বিজি-১০১১। সোমবার বেলা ১১টা বেজে ১৪ মিনিটে ৪১৮ জন যাত্রীকে নিয়ে জেদ্দা কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে এটি অবতরণ করেন। এই সময় সৌদি আরবে নিযুক্ত bangladesh এর রাষ্ট্রদূত গোলাম মাসিফ, জেদ্দার কনসুল জেনারেল FM Behran Borhan Uddin, bangladesh এর হজ অফিসে মক্কার কাউন্সিলিং মোহাম্মদ মকসুদুর রহমান সহ অন্যান্য কর্মকর্তারা বিমানবন্দরে হজযাত্রীদের স্বাগত জানিয়েছেন। চাঁদ দেখার সাপেক্ষে আগামী ১ সেপ্টেম্বর হজ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবছরে ধর্ম মন্ত্রণালয় ও অনুমোদিত হজ এজেন্সির সংখ্যা প্রায় ৬৩৫টি। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় মোট হজযাত্রীর সংখ্যা থাকবে এবার ১,২৭,১৯৮ জন। গতকাল সোমবার হজযাত্রীদের সৌদি আরবে যাত্রার প্রথম ফ্লাইট শুরু হয়েছে। এবছরের শেষ ফ্লাইট থাকছে ২৬শে আগস্ট পর্যন্ত। হজযাত্রী প্রথম ফিরবে দেশে ৬ সেপ্টেম্বর এবং শেষ ফিরতি ফ্লাইট রয়েছে ৫ই অক্টোবর পর্যন্ত। প্রিয় দর্শক, দেশ বিদেশের সমস্ত খবরের জন্য কুমার মিডিয়া news ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।